আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা সাধারণ জাবেদার একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শেখাবো, পরীক্ষায় আসার মতো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। অঙ্কটা বের করুন আমাদের বইয়ের তিনের এক, ফরম্যাট ওয়ান, প্রবলেম নাম্বার বিশ। দেখুন, অঙ্কটি বলা হয়েছে the following transaction are open from the books of Sagar Saikat for the month of December একত্রিশ দুই হাজার পনেরো। ডিসেম্বরে এক, দুই, দশ, পনেরো, বিশ, পঁচিশ এবং একত্রিশ তারিখে লেনদেন সংঘটিত হয়েছে। এই ট্রানজ্যাকশনগুলো you are required to the entries into journal entry, general journal করতে হবে। Explanation is not required, ব্যাখ্যা দেওয়া লাগবে না, ব্যাখ্যা ছাড়াই আমাদের জাবেদা করতে হবে। আর সকলে উত্তরপত্র রেডি করুন। এক নম্বর, ডিসেম্বরের এক তারিখে হি ইনভেস্টেড ক্যাশ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফার্নিচার তিরিশ হাজার টাকা, ইকুইপমেন্ট পঞ্চাশ হাজার টাকা ইনটু the business. তাহলে ব্যবসা শুরুতে ক্যাশ নিয়ে আসলো আড়াই লক্ষ টাকার, ফার্নিচার তিরিশ হাজার টাকার আর ইকুইপমেন্ট পঞ্চাশ হাজার টাকার। এ হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা মূলধন। Cash debit, furniture debit, equipment debit এবং ক্যাপিটাল ক্রেডিট, তিনটা যোগ করে কত পেয়েছি? তিন লক্ষ তিরিশ হাজার টাকা। ব্যাখ্যা লেখা লাগবে না বলেছে। হুম নেক্সট দুই নম্বর লেখেন, রিসিভ ক্যাশ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রোভাইডিং সার্ভিস, সেবা দেওয়া হয়েছে, ক্যাশ পাওয়া গেছে। Cash debit, service revenue credit এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নেক্সট দশ তারিখ, purchase office supplies for cash বিশ হাজার টাকা অ্যান্ড অন অ্যাকাউন্ট এবং বাকিতে পনেরো হাজার টাকা। তাহলে অফিস সাপ্লাইজ পঁয়ত্রিশ হাজার টাকার ক্রয় করেছে, ক্যাশ প্রদান করেছে বিশ হাজার এবং অ্যাকাউন্ট পেবেল পনেরো হাজার। অফিস সাপ্লাইজ ডেবিট পঁয়ত্রিশ হাজার টাকা, ক্যাশ ক্রেডিট বিশ হাজার টাকা, অ্যাকাউন্ট পেবেল ক্রেডিট পনেরো হাজার টাকা। নেক্সট পনেরো number, service provided on account, সেবা দেওয়া হয়েছে বাকিতে, account receivable debit, service revenue credit চল্লিশ হাজার টাকা। বিশ তারিখে পেইড টু অ্যাকাউন্ট পেবেল তাহলে account payable debit, cash credit দশ হাজার টাকা। নেক্সট পঁচিশ তারিখে পেইড স্যালারি টু এমপ্লয়, কর্মচারীদের বেতন প্রদান করা হয়েছে, স্যালারি ডেবিট ক্যাশ ক্রেডিট তিরিশ হাজার টাকা। আরেকটা লেনদেন আছে একত্রিশ তারিখ, ডিসেম্বর একত্রিশ, receive cash from account receivable, দেনাদারের কাছ থেকে নগদ টাকা রিসিভ করা হলো, আদায় করা হলো, cash debit account receivable credit পঁয়ত্রিশ হাজার টাকা। এই ছিল ট্রানজ্যাকশন। বাস জাবেদা শেষ। শুধুমাত্র একটা আইটেম করতে হবে, শুধুমাত্র জাবেদা করতে হবে, এখানে কোনো লেজার ট্রায়াল ব্যালেন্স এগুলো দেখাতে বলা হয়নি। আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে আমাদের বই থেকে এটা আপনারা প্র্যাকটিস করুন। যাদের কাছে বই নেই তারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, নাম ঠিকানা দিবেন, টাকা অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি। বই রিসিভ করার সময় টাকা দিতে পারবেন, খুব সুলভ মূল্যে নিতে পারবেন। আর যারা অনলাইনে ক্লাস করতে চান তারাও কল করে সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করুন, কোর্স ফি খুবই কম আছে। নেক্সট আসেন একুশ number. During the first month of operation Rafiq business of the following transaction occurred. মে মাসের এক, দুই, তিন, এগারো, বারো এবং একত্রিশ তারিখে লেনদেন সংগঠিত হয়েছে। এগুলো আমাদের জাবেদা করতে হবে। প্রথমে পাঁচ কলম বিশিষ্ট একটা জাবেদার ঘর তৈরি করলাম, ডেট, পার্টিকুলার্স, রেফারেন্স, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এবার আসুন আনসারপত্র আমরা শুরু করি। উত্তর প্রথমে এক তারিখে রফিক ইনভেস্টেড পনেরো হাজার টাকা ক্যাশ, তাহলে জাবেদা হবে cash debit Rafiq's capital credit পনেরো হাজার টাকা, to record cash investment as capital. Next দুই তারিখে আসেন, hired a secretary at a salary of পাঁচশো টাকা পার মান্থ, মান্থলি পাঁচশো টাকা বেতন দেওয়া হবে এই শর্তে একজন সেক্রেটারি নিয়োগ দেওয়া হলো। তাহলে এটা লেনদেন নয়, এটা ইভেন্ট, এটা ঘটনা, বাট এটা লেনদেন হয়নি, সুতরাং এটা নো এন্ট্রি। তিন তারিখে পারচেস সাতশো পঞ্চাশ টাকা of supplies on account from red supply কোম্পানির কাছ থেকে বাকিতে সাপ্লাইস ক্রয় করেছে সাতশো পঞ্চাশ টাকার, supplies debit account payable credit সাতশো পঞ্চাশ টাকা।
To record the supply purchase for on account. এগারো তারিখে completed assignment and bill client পাঁচশো পঞ্চাশ টাকা ফর সার্ভিস রেন্ডার। সেবা দিয়েছি, টাকা দাবি করেছি, প্রাপ্য হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু ক্যাশ পাওয়া যায়নি। প্রাপ্য হিসাব account ছিল debit, service revenue credit পাঁচশো পঞ্চাশ টাকা। বারো তারিখে রিসিভ সতেরোশো পঞ্চাশ advance on a management consulting engagement. সেবা দিও বলে অগ্রিম টাকা নিয়েছি সতেরোশো পঞ্চাশ টাকা। Cash debit, unearned service revenue credit সতেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট একত্রিশ তারিখে paid forty percent of balance due paid supply company. Supply কোম্পানির কাছ থেকে আমরা সাতশো পঞ্চাশ টাকার মাল ক্রয় করেছিলাম, ওর চল্লিশ পার্সেন্ট তিনশো টাকা প্রদান করা হলো, পাওনাদারকে তিনশো টাকা প্রদান করা হয়েছে। Account payable debit, cash credit, সাতশো পঞ্চাশের ফোরটি পার্সেন্ট কত হয়? তিনশো টাকা। To record the cash paid to account payable only forty percent. ব্যাস, জাবেদা শেষ। শুধুমাত্র জাবেদা করতে হবে এটার। যদি এটা লেজার করতে বলতো তাহলে আমরা আবার লেজারের ঘর করতাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এখনও যারা বইটা পাননি আপনারা বইটা সংগ্রহ করার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এই অঙ্কগুলো আপনারা প্রিন্সিপাল অফ Accounting এবং Basic Accounting পাবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভিডিওটা শেয়ার করে টাইম লাইনে রেখে দিন। আল্লাহ হাফেজ।